আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for Life চ্যানেলে। জীবনের জন্য বিদ্যুৎ, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন সঠিক তথ্য সেবা তুলে ধরার জন্যই আমাদের পথ চলা। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, সেটা হলো যে আপনি নগদ, বিকাশ বা রকেট থেকে টাকা রিচার্জ করলেন প্রিপেইড মিটারে, টাকা মিটারে ঢুকলো না, টোকেন নাম্বারও আসলো না, তাহলে সমস্যাটি কোথায়? আপনি হতাশ হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন। সে টাকার পরিমাণ যদি আরও বেশি হয় তাহলে সমস্যাটা আরও বেশি হয়, এই হতাশ হওয়ার পরিমাণটা বেড়ে যায়। এইরকম অনেক প্রবলেম নিয়ে অনেক গ্রাহক আমাদের কাছে আসে, বিদ্যুৎ অফিসে ফোন করে বিভিন্ন অভিযোগ নাম্বারে। তো আমরা গ্রাহককে সাজেশন করার জন্য অনেক তথ্য দিয়ে থাকি এবং সে তথ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের জন্য অনেক উপকার হবে। যদি এইরকম প্রবলেম কারো হয়ে থাকে যে আপনি টাকা রিচার্জ করলেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, সেটা নগদ হতে পারে, বিকাশ হতে পারে, রকেট হতে পারে বা সেলফিন হতে পারে, এই প্রিপেইড মিটারে অটোমেটিকলি যদি টাকা না ঢোকে এবং কোনো টোকেন নাম্বারও না আসে, সেই ক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধরুন, হতাশ হওয়ার কিছু নেই। বিভিন্ন সিস্টেমিক্যাল জেনারেশন জেনারেটের কারণে বা নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেক সময় এই ধরনের প্রবলেম হয়ে থাকে। এটা আসলেও বিদ্যুৎ অফিসের দোষ নয়, যেই মোবাইল ব্যাংকিং কোম্পানির মাধ্যমে, যেই সিমের মাধ্যমে আপনার এই রিচার্জটা করেছেন বা যেই ব্যাংকিংয়ের মাধ্যমে রিচার্জ করেছেন, সেই নেটওয়ার্কের প্রবলেমের কারণে এরকম হয়। তবে এটা আপনি যদি অফিসে এসে এই প্রবলেমটা জানান, অফিস ওই প্রতিনিধির সাথে নগদ, বিকাশ বা রকেটের বা তাদের কল সেন্টারে আপনাকে কথা বলিয়ে দিতে পারবে এবং আপনি সঠিক সেবাটি জানতে পারবেন। তখন হয়তো বা আপনাকে সাথে সাথে ইমিডিয়েটলি তারা ব্যবস্থা করে টোকেন নাম্বারটা অথবা টাকা রিচার্জ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। তা যদি না হয় আপনাকে সময় নিবে যে এতটুকু সময় লাগবে, এতদিন বা এত ঘন্টা, এরপরে পাবেন, অথবা আপনার টাকাটা ক্যাশ ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে, যে আপনি যে নাম্বার থেকে করলেন সেইখানে, অথবা যদি অন্য কারো নাম্বার থেকে আপনি রিচার্জ করে থাকেন, ঠিক আছে, কোনো দোকান থেকে, তো সেই ক্ষেত্রে দোকানের সাথে আপনার যোগাযোগ রেখে এটা সমাধান করে নিতে হবে। তবে সেই ক্ষেত্রে আপনি হতাশ হবেন না, এটা নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়, টাকাও কোনো সময় আপনার মাইর যাবে না, সহজ হিসাব। তো তবে এরকম বিড়ম্বনা হলে একটু ঝামেলা হয় যে আপনার পরবর্তীতে আবার নতুন করে রিচার্জ করতে হয়, ওই টাকাটা আপনি ফেরত পাবেন অথবা মিটারে পাবেন। তো এই জন্য আমি বলবো যে সবসময় টাকাটা একটা লিমিটের মধ্যে রেখে আপনারা রিচার্জ করার চেষ্টা করবেন। বেশি টাকা রিচার্জ করে, যেহেতু নেটওয়ার্কের সিস্টেম, চাইলেই তো টাকা রিচার্জ করা যায়, যেহেতু আপনি বিদ্যুৎ মানে টাকা না থাকলে বিদ্যুৎ ইউজ করতে পারবেন না বা বিদ্যুৎ পাবেন না। সেক্ষেত্রে এত বেশি টাকা তো এট এ টাইমে ভরার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন তার চেয়ে সামান্য বেশি ভরুন, যে ঝামেলা হলে যাতে নিজের হাতের ক্যাশ না শেষ হয়ে যায়, যে পরবর্তীতে আপনি আবার রিচার্জ করতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। বিদ্যুৎ আপনার জীবনে সুখময় হোক, ঠিক আছে? বিদ্যুতের ব্যবহার আরও সঠিকভাবে আমরা করতে যেন পারি সেই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।